Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। ইস্টবেঙ্গলে কিন্তু জয় গুপ্তা আজ থেকে জয়েন করলো। ইস্টবেঙ্গলে জয় গুপ্তার তো সাইন হয়ে গেছিলো, কিন্তু কবে থেকে ইস্টবেঙ্গলে প্র্যাকটিস করবে সেটা নিয়ে একটু দোটানায় ছিল যে কবে থেকে করবে। তো আজকে পনেরোই আগস্ট, আজকে কিন্তু পনেরোই আগস্টে জয় গুপ্তা ইস্টবেঙ্গলের পক্ষে প্র্যাকটিসে নেমে পড়েছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। ইস্টবেঙ্গলের লেফট ব্যাক ও রাইট ব্যাক নিয়ে কিন্তু একটা চিন্তা আছে যে ইস্টবেঙ্গলে কিন্তু আগে এই লেফট ব্যাক ও রাইট ব্যাক নিয়েই ভুগেছে। ইস্টবেঙ্গলে এবার যা দল গঠন হয়েছে সব দিক থেকে সেরা, কিন্তু লেফট ব্যাক ও রাইট ব্যাক এই দুটো পজিশনে কিন্তু ইস্টবেঙ্গল একটু কানা আছে। সেটাকে পূরণ করার জন্য কিন্তু অলরেডি জয় গুপ্তার সঙ্গে তো ইস্টবেঙ্গলের চুক্তি হয়ে গেছিলো এবং রেকর্ড ট্রান্সফার ফি দিয়ে জয় গুপ্তা ইস্টবেঙ্গলে এসছে, কিন্তু কবে থেকে প্র্যাকটিসে নামবে এটা নিয়ে আমাদের মনে একটা দুশ্চিন্তা ছিল। সেটা কিন্তু আজকে দেখা গেল রাজারহাটে যেখানে ইস্টবেঙ্গল প্র্যাকটিস করছে সেখানে কিন্তু আজকে জয় গুপ্তাকে প্র্যাকটিসে নামতে দেখা গেল এবং যতটুকু দেখে মনে হয়েছে জয় গুপ্তা সম্পূর্ণ ফিট। এবারে রেজিস্ট্রেশন যদি হয়ে যায় তবে কিন্তু জয় গুপ্তা মোহনবাগানের বিপক্ষে নামতেও পারে, তবে হয়তো প্রথম একাদশে নামবে না, জয় গুপ্তাকে হয়তো পরিবর্তন হিসাবেই নামানো হবে। তো জয় গুপ্তা কিন্তু ইস্টবেঙ্গলে অলরেডি আজ থেকে প্র্যাকটিসে নেমে পড়লো। এরপরে একটা রাইট ব্যাক নিয়ে ইস্টবেঙ্গলে কিন্তু একটা হয় নিখিল পূজারি কিংবা প্রীতম কোটাল যে কোনো একজনের চান্স আছে, দেখা যাক। তবে নিখিল পূজারি ট্রান্সফার মার্কেটে যেটুকু দেখা যাচ্ছে নিখিল পূজারি কিন্তু এইট্টি ফোর পার্সেন্ট অব্দি নিখিল পূজারির চান্স আছে, প্রীতম কোটালেরও কিন্তু ফিফটি ওয়ান পার্সেন্ট চান্স আছে। এখনও তো ট্রান্সফার মার্কেট শেষ হতে দেরি আছে, একত্রিশে আগস্ট অবধি ট্রান্সফার মার্কেট চলবে। এর মধ্যে কিন্তু ইস্টবেঙ্গল রাইট ব্যাকেও একজন ভালো মানের স্বদেশি একে নিয়ে নেবে এইটুকু আশা করছি। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন।